রাজ্যে এসে পা রাখলেন সদ্য ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত রাজ্যের বিশিষ্ট সমাজসেবক জালাল মিয়া। বুধবার দুপুর দুইটায় আগরতলা এয়ারপোর্টে জালাল মিয়া পৌঁছাতেই শত শত মানুষজন পুষ্পস্তবক ও উত্তরীয় দিয়ে তাকে শুভেচ্ছা জানান। সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ কয়েকশো গাড়ি নিয়ে পাড়ি জমায় আগরতলা এয়ারপোর্টের উদ্দেশ্যে। দুইটা বিশের বিমানে দিল্লি থেকে আগরতলা এয়ারপোর্টে আসেন জালাল মিয়া। গত একুশে ডিসেম্বর মুম্বাইয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মান তাকে দেওয়া হয়। এছাড়াও এদিনই ডক্টর এপিজে আব্দুল কালাম ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডে তাকে ভূষিত করা হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
সঙ্গে এত মানুষ আপনাকে সংবর্ধনা দিল, কি জানাবেন?
যারা সম্বর্ধনা দিয়েছে তাদেরকে অনেক অনেক অন্তর থেকে ভালোবাসা, অভিনন্দন। আর আমি ডক্টরেট পেয়েছি আমেরিকার ক্যালিফোর্নিয়া পাবলিক ইউনিভার্সিটি থেকে, তাদেরকেও স্বাগতম জানাই। এটা পেয়েছি শুধু আপনারা সাংবাদিক ভাই বোনেদের জন্য। আপনারাই আমাকে ওই জায়গাতে পৌঁছাইছেন, এই কারণে আমি একটা গ্রামের ছেলে, সাতারিয়া গ্রামের ছেলে, ছোট্ট একটা গ্রামের ছেলে, লেখাপড়া আমার বেশি নাই, ক্লাস ফাইভ পাস করেছি। আমি স্বপ্ন ভাবি না আমি ক্যালিফোর্নিয়ার পাবলিক ইউনিভার্সিটি থেকে আমি ডক্টরেট পাবো। হ্যাঁ, এটি আমার আমার স্বপ্নটা আপনারা পূর্ণ করেছেন। এ পুরস্কার আমার না, যত মিডিয়া ভাই বোনেরা আছে সবার, ত্রিপুরা রাজ্যের সবাই পুরস্কার। পুরস্কার আমার না, ত্রিপুরা রাজ্যের সবাই।
জালালবাবু, এই উপাধি আপনি সমাজ সেবা করার জন্য পেয়েছেন, আগামী দিনে কিভাবে থাকবে আপনার সমাজ সেবার নতুন রূপরেখা?
হ্যাঁ, আগামী দিন আমি বেঁচে থাকলে, আপনারা সঙ্গে থাকলে দেখবেন প্রত্যেকটা ত্রিপুরার চেষ্টা করব গলি গলিতে কাজ করার জন্য।
মূলত সমাজসেবাকে কেন্দ্র করে আপনার এই আহ, এতটা পথ চলা, আপনি আহ, এই সমাজসেবাকে আহ, আগামী দিনে কিভাবে কি করতে চাইছেন?
হ্যাঁ, আমি তো সমাজসেবা অনেকদিন ধরে করছি, অনেক বছর ধরে। ডক্টর এপিজে আব্দুল কালামের আইকন পুরস্কারও আমি পেয়েছি ওটা, ঠিক আছে, দুই হাজার চব্বিশ। আর সমাজসেবাকে এগিয়ে নিয়ে যাব এপিজে আব্দুল কালামের আদর্শ হয়ে চালিয়ে যাব সবসময়।
যখন এই সমাজ